এসা, আজিয়া বাজি আঁই বেশি টায়ার্ড, আজিয়া আর ডিস্টার্ব ন গরিস, হালিয়া হতা হইয়ুম দরহার ফইল্লে, আঁই রাখি।
টায়ার্ড কিল্লাই? তুমি টায়ার্ড কেন অইছো দে? মানে কি গুস্ত খাইতে খাইতে টায়ার্ড অই গেছো দে?
আজিয়ার দিনত মাইনষে টায়ার্ড কিল্লাই থাকে তুই ন জানস? ওরা তুই কি ফল্লা না ফল অইবার নাটক গরস না বেশ ধরস, আঁই তো কিছু ন বুঝিলাম বাবা।
গুস্ত বেশি খাই কি তোমার পেট ফুলে গেছে? হ্যাঁ, একটা কাজ করো, একটা ইনো খাই বড় করে হাগে দাও, ঠিক হয়ে যাবে।
আঁই তোর ডইল্যা নাদান নয়, আঁই তোর ডইল্যা নাদান নয়, আঁই দুনিয়ার হাজ কারবার বেক সারি এনে তই আঁই টায়ার্ড অই দি। তোর মতো এইল্লা ফাড়াই গরি এনে আঁই মাইনষর লগে ফাড়াই গরি গরি।
আজকে কেউ নেই বলে।
কি আজকে কেউ নেই বলে?
আজকে কেউ নেই বলে।
আল্লাহ ভাইয়া গরত না বাজি। হইলাম নাই টায়ার্ড।
আজকে কেউ নেই বলে। আজকে কেউ নেই বলে।
নেইয়ের মার বাপ, নেইয়ের মার। ওহো, আঁই ন বুঝিলাম তুই বেটা, আরে আঁই হইদ্দি তোরে, আজির দিনত আঁই বেশি টায়ার্ড, তুই আঁর লগে আজিয়া ফোন্দা ফন্দি ন গর। হালিয়া দরহার ফইল্লে তুই আঁরে উড়াই ফেলা, হনো সমস্যা নাই।
ভাইয়ে, আজকে কেউ নেই বলে।
আজকে কেউ ন থাইলে, যাইনে স্টেশনত্তুন গুট্টো আইলে আগই।
ওমা, কি বিশ্রী কথা। হ্যাঁ, মানে আজকে আমার কেউ নেই বলে। এত বিশ্রী কথা বলছো রে।
ও বাজি রই, মাথার রগ ফাড়ি যাবার অবস্থা অইয়্যে, ও বাজি, মাথার রগ ফাড়ি যাবার অবস্থা অইয়্যে হইদ্দি।
কতগুলো সুযোগ সুবিধা পাই গেছো, হ্যাঁ? আর আমি তো পাইলাম নে, কারণ আজকে আমার কেউ নেই বলে।
আজকে আমার নেই বলে গরি চলিলে তোরও দিব। মাফ চাইদ্দে এক্কানা রাখিবি নি ও বাজি, আর তো বেশি হারাপ লার হইদ্দি ও মা।
ও ভাই, একটা কথা বলতাম, হোসেন।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আজকে কেউ নেই বলে।
তোর কেউ নেই এর মার বাপ, তুই কেউ নেই, তুই রাস্তা রাস্তায় না মাইয়াফোয়া টোয়া, মরদফোয়া টোয়া, যেন মনে হয় এন টোয়া, যে যারে ফাস তারে ঘরত লই যা, লই যাই আনি নে, তারপর আঁরে হ, আজকে আমার আসে বলে কেন, তারপর আঁই রাখির।